আপনার ভালো নাই লাগতে পারে, সবাইকে যে সবার ভালো লাগবে এই পৃথিবীতে তেমনটা কিন্তু নয়। কাউকে আপনার ভালো লাগলো না তাই বলে আপনি তার ক্ষতি করবেন, এটা কিন্তু ঠিক নয়। ভালো লাগছে না, তার কোনো চর্চাই থাকবেন না, সরে আসুন সেখান থেকে। তার সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। কে বলেছে তার সাথে সম্পর্ক রাখতে? কে বলেছে আপনাকে তার চর্চা করতে? কে বলেছে সে কী করলো না করলো, সে কীভাবে টাকা রোজগার করলো, কীভাবে সে তার লাইফটা লিড করছে, এসব জানার, এসব আলোচনা করার দরকার নেই। তাকে তো আপনি পছন্দই করেন না, তাকে তো আপনি ভালোবাসেন না, তাকে আপনার ভালো লাগে না, তো কেন আপনি তার চর্চা করছেন? বাদ দিন না, ভালো চর্চা করুন। আসলে আমাদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছেন যারা হচ্ছে একটা অন্ধকার সংসারের মধ্যে তারা ডুবে থাকে, বুঝলেন তো? মানে সারাদিন সেই সংসারের কাজকর্ম ইত্যাদি এইসবের ভেতরে থাকে আর কি। এবার কিছু একটা আলোচনার বিষয় পেলেই সেটা নিয়ে পড়ে থাকে। আলোচনার বিষয় তো কিছু একটাকে ম্যানেজ করতে হবে। ধরুন কেউ একটা ভালো কিছু করলো, তাকে টেনে নিল, না লোকটা ভালো নয়, লোকটা একেবারেই ভালো নয়, লোকটার ক্যারেক্টার ঠিক নয়, মানে এইরকম নানান ধরনের কথা শুনতে পাই। আরে ভাই, আপনি তো তাকে পার্সোনালি চেনেন না, জানেন না। আপনি তাকে পার্সোনাল চেনেন, জানেন, আপনি যে বলে দিলেন খারাপ নয়, প্রমাণ দিতে পারবেন? প্রত্যেকটা মানুষের মধ্যে খারাপ গুণও রয়েছে, ভালো গুণও রয়েছে। হ্যাঁ ভাই, আপনার মধ্যেও হাজার ভালো গুণ থাকলে একটা না একটা খারাপ গুণ রয়েছে। আমার মধ্যেও হাজার খারাপ গুণ থাকলেও একটা না একটা ভালো গুণ থাকবেই। ভগবান এভাবে সৃষ্টিকর্তা এভাবে সৃষ্টি করেছেন, প্রত্যেকের মধ্যে কম পক্ষে একটা না একটা ভালো গুণ থাকবেই, কম করে একটা না একটা ভালো গুণ থাকবে। ঠিক তেমনি একটা না একটা খারাপ গুণ অবশ্যই থাকবে, যে কোনো একটা খারাপ গুণ থাকবে। অতএব অবসর সময় ভালো চিন্তা করুন, পারলে ভগবানের নাম গান করুন, ভালো কাজে মন দিন, আল্লাহর নাম গান করুন, গডের নাম গান করুন। কে বলেছে আপনাকে পরচর্চা পরনিন্দা করে সময় নষ্ট করতে? আর দিনের শেষে আপনি গালে হাত দিয়ে ভাববেন বসে যে হায় রে, কী করে পরের দিনটা কাটাবো, কী করে পরের দিন আমার সংসারটা চলবে। তো চলবে কি করে ভাই? আপনি তো সারাদিন এভাবে পরচর্চা পরনিন্দা করেন, আপনি তো কোনো কাজই করেন না। ভালো কাজ করুন, কঠোর পরিশ্রম করুন, কোনো অভাব থাকবে না সংসারে। মনে ফুর্তি রাখুন ভালো কাজ করে। ওইসব পরচর্চা পরনিন্দা করে ফুর্তি রাখলে চলবে না। পরচর্চা পরনিন্দা করে সমালোচনা করে খুশি থাকলে চলবে না। খুশি থাকুন কর্ম করে, খুশি থাকুন ভালো কাজ করে। না, আমি বিশাল কোনো নেত্রী নই, বা আমি বিশাল কোনো নেতাও নই, বা আমি ছোটোখাটো একজন মানুষ, বুঝলেন তো? আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। তো অবশ্যই আপনাদের সুন্দর মতামত তুলে ধরবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।